নমস্কার বন্ধুরা, আমি রিয়া, আমি চলে এসেছি Riya's Story চ্যানেলে আরও একটি নতুন ভিডিও নিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আজকে রবিবার, সময় এখন সকাল ওই সাতটা মতন। আমি যাচ্ছি পড়াতে। বেসিক্যালি আমার শনি রবি দুদিন ছুটি থাকে, কিন্তু মাঝখানের একদিন ছুটি দিয়েছিলাম বলে তার জন্য আমাকে আজকে সকালে পড়াতে যেতে হচ্ছে। আর এখন আমি যাকে পড়াতে যাচ্ছি না, তার কালকে জন্মদিন ছিল, তার জন্য একটা ছোট্ট একটা উপহার নিয়ে যাচ্ছি আমি। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পৌঁছে গেছি স্টুডেন্টের বাড়িতে। আর এই হলো আমার ছোট্ট আরুষি, যার কালকে জন্মদিন ছিল। তো আমি কালকে কোনো কারণে আসতে পারিনি, তার জন্য আমি আজকে তার গিফটটা নিয়ে এসেছি। আর ও দেখো গিফটটা পেয়ে কতটাই না খুশি হয়েছে। তো ওর মা আসার সাথে সাথে আমাকে কেক আর মিষ্টি দিল। যদিও বা আমি শুধু কেকটাই খেয়েছি, মিষ্টিগুলো সব আরুষিকে দিয়েছিলাম। তারপরে দুপুরবেলা ওই দুটো নাগাদ আবার রেডি হয়ে নিয়েছিলাম, কারণ আর একটা ঠাকুরের অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে। তো আমি আর দিদুন বেরিয়েও পড়েছি। রাস্তায় আসতে না আসতে টোটোও পেয়ে গেছি। আর তারপরেই চলে আসলাম মিষ্টির দোকানে। এখান থেকে একটু মিষ্টি নেব, যেহেতু ঠাকুরবাড়ির অনুষ্ঠানে নিমন্ত্রণ আছে, তাই একটু মিষ্টি নিয়েই যাই। আর আজকে এত গরম পড়েছিল, তাই আমি একটা ঠান্ডা স্প্রাইট নিয়ে নিলাম। তারপরে আবারও টোটোতে উঠে পড়লাম। এদিকে আমাদের মিষ্টিও নেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ধান খাবে না।
মিষ্টি নিয়ে টোটোতে উঠে চারপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম রেলগেট, এবং সেখান থেকে আবারও প্রাকৃতিক দৃশ্য নদী নালা দেখতে দেখতে পৌঁছে গেলাম নিমন্ত্রণ বাড়িতে। আর এই দেখো কি সুন্দর করে সবকটা গোপাল ও অন্যান্য ঠাকুরকে সাজিয়েছে, তাদের ভোগও দিয়েছে। তো আমার সাথে সাথে তোমরা একটু ভোগ দর্শন করে নাও। তারপর আমাকে একটু প্রসাদ দিল। আর এখন এখানে হবে কীর্তন, তার জন্যই সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছে।
কিছুক্ষণ ঠাকুরের অনুষ্ঠান ও pujo দেখে এখন খেতে বসেছি। তো প্রথমেই দিয়ে দিল প্লেট আর গ্লাস, তারপরে দিয়ে দিল ভোগের প্রসাদ ও সাদা ভাত, তার সাথে ছিল শুক্তো ও তারপরে দিয়ে দিল মুগের ডাল ও চিপস, তারপরে দিয়ে দিল এঁচোড়, তারপরেই ছিল পনিরের তরকারি, তারপরেই দিয়ে দিল চাটনি পাঁপড়, তারপরেই ছিল পায়েস, সাথে মিষ্টিও ছিল, সেটা আমি নিয়ে নিই। আর সবশেষে দিয়ে দিল হাজমলা। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।